আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত আসাম থেকে আন্তর্জাতিক বিমান পরিষেবা সম্প্রসারণের বিষয়ে আলোচনা করতে গতকাল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস গৌহাটি থেকে খুব শীঘ্রই ঢাকা ও কাঠমান্ডু সংযোগী নতুন বিমান পরিষেবা আরম্ভ করতে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়াও গৌহাটি সিঙ্গাপুর ও গৌহাটি ব্যাংকক সংযোগী বিমান পরিষেবা শুরু করা নিয়ে বৈঠকে আলোচনা করা হয় বলে মন্ত্রী শ্রী মহন্ত জানান। হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলায় বিভিন্ন সরকারি পরিষেবা সহজে প্রদান করতে easy of doing business portal চালু করা হয়েছে। এই উপলক্ষে জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফারহিনের পৌরোহিত্যে গতকাল আয়োজিত এক সভায় জানানো হয় যে জেলায় এখনও পর্যন্ত ৮টি বিভাগে ইজি অফ ডুইং পোর্টালের পরিষেবা চালু হয়েছে এবং অন্যান্য বিভাগগুলিকেও এই পোর্টালের পরিষেবা শুরু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উল্লেখ্য, সমগ্র রাজ্যের ২৪২টি পরিষেবা ১৭টি বিভাগে এই পোর্টালের মাধ্যমে উপলব্ধ রয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলার ত্রাণ শিবির থাকা এবং বন্যায় প্লাবিত শিক্ষা প্রতিষ্ঠান আজ পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জেলার ৯৩টি বিদ্যালয়ে ত্রাণ শিবির সচল রয়েছে এবং ২৭০টি বিদ্যালয় বন্যার জলে প্লাবিত রয়েছে। জেলার বাকি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি পাঠদান চলবে বলে জানানো হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে বলেও জানানো হয়েছে। Silchar রাধামাধব কলেজের লাইব্রেরি বিভাগের উদ্যোগে গতকাল Silchar মেহেরপুরের ২৫২ নম্বর অম্বিকাপুর প্রাথমিক বিদ্যালয়ে লাইব্রেরি লিটারেসি কার্যসূচি পালিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন দাসের পৌরোহিত্যে আয়োজিত সভায় রাধামাধব কলেজের লাইব্রেরি বিভাগের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে বই, খাতা, কলম, পেন্সিল তুলে দেওয়া হয়েছে। এই কার্যসূচিতে ডক্টর সোনালী চৌধুরী, কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার প্রমুখ উপস্থিত ছিলেন। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এক বিজ্ঞপ্তিতে লোকসভা নির্বাচনের পূর্বে আদর্শ আচরণ বিধি অনুসরণ করতে গিয়ে যারা নিজ নিজ থানায় বন্দুক জমা রেখেছিলেন তাদেরকে সংশ্লিষ্ট থানা থেকে অস্ত্রগুলি সংগ্রহ করতে অনুরোধ করা হয়েছে। করিমগঞ্জের অতিরিক্ত জেলা আয়ুক্ত ও লোকসভা নির্বাচনের ব্যয় পর্যবেক্ষণ সেলের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ব্যয় সংক্রান্ত যাবতীয় হিসেবপত্র আজকের মধ্যে জমা করতে অনুরোধ করা হয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আগামীকাল বেলা ১২টায় নির্বাচনী ব্যয় পর্যবেক্ষকের সাথে নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের এক বৈঠকও ডাকা হয়েছে।
কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে আগামী 19শে জুলাই 347টি গ্যাস স্টোভ ও রেগুলেটর বার্নার সরবরাহ করতে ইচ্ছুক পঞ্জীকৃত সংস্থা থেকে দরপত্র আহ্বান করেছেন। বিশদ বিবরণ Silchar জেলা আয়ুক্তের কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাচ্ছে। Silchar সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির এক প্রতিনিধি দল গতকাল জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালকের সঙ্গে সাক্ষাৎ করে অবিলম্বে Silchar সিভিল হাসপাতালে একজন রেডিওলজিস্ট নিয়োগের দাবি জানানো হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে। কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগ ও break through science society Silchar চ্যাপ্টারের যৌথ উদ্যোগে গতকাল মাসিমপুর কুমারপাড়ায় বন্যা পীড়িতদের মধ্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। সোসাইটির পক্ষে সাব্বির আহমেদ বড়ভূইয়া জানান যে বন্যাক্রান্তদের মধ্যে ইতিমধ্যে Silchar বিশফুটি ও বেতুকান্দিতে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামীকাল লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের পয়লাপুল কণ্ঠগ্রামে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AIRNewsSilchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।